শ্রীমা মাতৃমন্দিরে আপনাদের সকলকে জানাই স্বাগত। শ্রীমা মাতৃমন্দিরের প্রতিষ্ঠাতা আচার্য শ্রী তন্ময় শাস্ত্রী আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ বিনামূল্যে প্রতিকার। তার জন্য আপনাকে আসতে হবে স্যারের চেম্বারে ও মাতৃমন্দিরে। সম্পূর্ণ বিনামূল্যে দৈব আংটি ধারণে আপনার জীবনের সমস্যার সমাধান হবেই। এই চ্যালেঞ্জ, এই গ্যারান্টি বছরের পর বছর স্যার দিয়ে আসছেন। তাই আর দেরি না করে আপনারা সকলে মিলে চলে আসুন শ্রীমা মাতৃমন্দির ও শ্রীমা অ্যাস্ট্রোলজি চেম্বারে, এসে সাক্ষাৎ করুন স্যারের এবং দৈব আংটি ধারণ করে সম্পূর্ণ বিনামূল্যে আপনার জীবনের যে কোনো জটিল ও কঠিন সমস্যার হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহ সমাধান করুন। এছাড়া প্রতি অমাবস্যায় আমাদের মাতৃমন্দিরে আপনাদের জন্য রয়েছে সর্বমঙ্গল কামনা যোগ্য, সেখানে আপনারা সম্পূর্ণ বিনামূল্যে আপনাদের দোষ কাটাতে পারেন।